ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূকম্পন অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো তথ্য জানা যায়নি। বৃহস্পতিবার রাত ১টার পরে কেঁপে ওঠে Dhaka, Sylhet, Sherpur, Feni সহ দেশের বিভিন্ন স্থান। ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলক্যানো ডিসকভারির তথ্য মতে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল Myanmar. এটি মাটির ১১২ কিলোমিটার গভীরে সৃষ্টি হয়। এর মাত্রা ছিল ৫.১। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভারতের Manipur রাজ্যের ওয়াংজিং থেকে ১০৬ কিলোমিটার পূর্বে ভূমিকম্পটি সংঘটিত হয়। এর প্রভাবেই ভারতের কয়েকটি রাজ্য ও Bangladesh এ ভূকম্পন অনুভূত হয়।